আমাকে একবার সুযোগ দেন, একবার যদি আপনারা সুযোগ দেন আমি আপনাদের মর্যাদার অক্ষুণ্ণ করবো না, আমি আপনাদের মর্যাদা রাখবো। আমি সবার কাছে একটু বিনীতভাবে আহ্বান করি, আপনারা সবার কাছে একটু বলবেন, আমি বাসির খান কোনো অন্যায় করবো না। আমি চেষ্টা করেছি বিগত দিনে না করার জন্য। আপনাদের সন্তান হিসেবে একবার আপনাদের কাছে হাত জোড় করে বলি, আমাদেরকে একবার সুযোগ দেন, আমরা কারোর সাথে অন্যায় করব না। আপনাদের পরামর্শ নিয়ে, গ্রামের সকলের পরামর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। একটা বার আমাদেরকে সুযোগ দেন, সুযোগ দিলে আপনাদের মর্যাদা আপনারা আসীন হবেন এবং আপনারাই নেতৃত্ব দিবেন বুড়িচংয়ে। এই কথা বলে আগামী দিনে আপনাদেরকে দাওয়াত দিয়ে এবং সেন্টার কমিটিগুলো করে আপনারা আরেকটা কাজ করতে হবে। আপনাদের গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তি বিভিন্ন এলাকায়, আজকে আমাকে একজন ফোন দিয়ে বললো, তুমি তো উপজেলা চেয়ারম্যান প্রার্থী, তোমার কাছে তো মুরব্বী থাকতে হবে। আমি আজকে আপনি দেখে যান আমার পাশে কত মুরব্বী, এই মুরব্বীরা যদি একটু বাইর হন, আমি গাড়ির ট্রান্সপোর্টের ব্যবস্থা করবো। বিভিন্ন এলাকা আত্মীয় স্বজন যাদের শুভাকাঙ্ক্ষী তাদের কাছে যাবেন, আমার জন্য একটি একটি করে ভোট চেয়ে ইনশাল্লাহ আগামী উনত্রিশ তারিখ আমি আপনাদেরকে বললাম, ওই নদীর এই পার ওই পার নাই, সকল জায়গায় গণজোয়ার উঠেছে। আপনারা শুধু একবার আমাকে আপনাদের কথার মর্যাদা রাখবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।